বিপুল পরিমাণে মাদক উদ্ধারে বড়সড় সাফল্য পেল মালদার কালিয়াচক থানার পুলিশ। প্রায় ৩ কোটি টাকার মাদক সহ গ্রেপ্তার করল ছজনকে। জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোর রাতে কালিয়াচক থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে কালিয়াচকের মোজমপুরের হারুচক এলাকার বাসিন্দা আব্দুল করিমের বাড়িতে অভিযান চালায়। সেই অভিযানে পুলিশ তার বাড়ির থেকে ২ কেজি ৯১৫ গ্রাম নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য ৩ কোটি টাকা। এরপর পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে মোট ছয়জন মাদক পাচারকারীকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম আব্দুল রহমান, শাহিদ শেখ, আব্দুল আজিজ, শাহিদ শেখ, নাজিম আহমেদ ও রাসেল শেখ। এদের প্রত্যেকের বাড়ি কালিয়াচক থানার মোজমপুরের হারুচক এলাকায়। তাদের বয়স ১৮ থেকে ৪২ বছরের মধ্যে। পুলিশ তাদের প্রত্যেকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এবং এদিনই ধৃতদের ১০ দিনের পুলিশ হেফাজত চেয়ে পেশ করে মালদা জেলা আদালতে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।